আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to my channel. আজকে আমরা ক্রিকেটের একটি গুরুত্বপূর্ণ বিষয় Protected Area Marking সম্পর্কে জানব। আপনারা ইতিমধ্যে জানেন যে Protected Area, আমি অলরেডি ক্রিকেটের ক্রিজ এবং পিচ নিয়ে আলাদা ভিডিও করেছি, ওখানে বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে। আজকে আমরা Protected Area, ক্রিজের মধ্যে যে Protected Area থাকে সেই এরিয়াটা নিয়ে আলোচনা করব। আপনারা অলরেডি আমার ছবি দেখতে পাচ্ছেন, দুটি ছবি অতিবাহিত হচ্ছে। এই ছবির মাঝখানে যে Protected Area থাকে সেই এরিয়া নিয়ে আলোচনা হবে। এই যে আপনারা মার্কিং দেখতে পাচ্ছেন যে Protected এরিয়ার অংশটা আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি। প্রোটেক্টেড এরিয়াটি পপিং ক্রিজ থেকে 5 ফিট সামনের দিকে যে এরিয়াটা থাকে সেটা হলো Protected Area. আপনারা অলরেডি ছবি দেখতে পাচ্ছেন, একটি ক্রিজের ছবি দেখতে পাচ্ছেন। সেখানে মাঝখানে যে স্ট্যাম্পের পাশাপাশি দুটি দাগ দেখতে পাচ্ছেন, সেটাই মূলত প্রোটেক্টেড এরিয়ার একটি সাইন। পপিং ক্রিজ থেকে সামনের 5 ফিট সামনের অংশে যেই পরে 5 ফিট সামনের পরেই যদি কোনো প্লেয়ার ওই মাঝখানের অংশটাতে অবস্থান করে, তাহলে সেক্ষেত্রে হলো যে সেক্ষেত্রে শাস্তির ব্যবস্থা রয়েছে আইসিসি নিয়ম অনুযায়ী। সেটা যদি বোলারের দ্বারা পিচের ক্ষতি সাধন হয় তাহলে একরকম, আর ব্যাটসম্যানদের দ্বারা পিচের ক্ষতি সাধন হয় তাহলে অন্যরকম। আমি প্রথমে আলোচনা করব বোলারের দ্বারা পিচের ক্ষতি সাধন। অনেক সময় খেলোয়াড়রা ইচ্ছাকৃতভাবে পিচের ক্ষতি সাধন করার চেষ্টা করে। পিচের ক্ষতি করে খেলায় সুযোগ নেওয়ার প্রবণতার বিষয়ে আম্পায়ার দৃষ্টি রাখবেন। আম্পায়ার পিচের সুরক্ষিত এলাকা নির্ধারণ করবেন, যা পপিং ক্রিজ থেকে 5 ফুট দূরত্বে এবং তার সাথে সমান্তরালভাবে টানা একটি কাল্পনিক রেখা ও মিডল স্টাম্পের দিকে 5 ফুট দূরত্বে দুটি বিন্দু থেকে পিচের উপর দিয়ে সমান্তরালভাবে টানা দুটি কাল্পনিক রেখার মধ্যবর্তী আয়তাকার এলাকা হবে। তার মানে উভয় দিকে 1 ফুট 1 ফুট করে 2 ফুট হবে তার প্রস্থ। এটা হলো যে কাল্পনিক রেখা। এই সুরক্ষিত এলাকা দিয়ে বোলার যদি বল করার পর দৌড়ায় তাহলে বল ডট হওয়ার পর আম্পায়ার প্রথম বোলারকে সতর্ক করবেন। এ সময় তিনি সহযোগী আম্পায়ার, ফিল্ডিং পক্ষের অধিনায়ক এবং ব্যাটারকে জানাবেন। যদি একই বোলার পুনরায় ঘটনা পুনরাবৃত্তি করেন তাহলে আম্পায়ার বোলারকে চূড়ান্তভাবে সতর্ক করবেন। তৃতীয়বারে যদি করেন, তাহলে তৃতীয়বারে যদি বোলার পুনরাবৃত্তি করেন এরকম অপরাধ, তাহলে আম্পায়ার ফিল্ডিং পক্ষের অধিনায়ককে সেই বোলারকে প্রত্যাহার করার নির্দেশ দেবেন। তার মানে সে এই ইনিংসে আর বল করতে পারবে না। পাশাপাশি যদি প্রযোজ্য হয় তাহলে বোলারটি অন্য কোনো ওভারটি অন্য কোনো বোলার সম্পন্ন করবেন, এই শর্তে যে সে পরপর দুটি ওভার বা অংশবিশেষ করবে না। একইভাবে ওই প্রত্যাহত বোলার ওই ইনিংসে আর বল করতে পারবে না।
আম্পায়ারকে নিয়ে ফিল্ডিং পক্ষের অধিনায়ক এবং ম্যাচের দায়িত্বপ্রাপ্ত গভর্নিং বডির কাছে রিপোর্ট করবেন, যাতে তারা সংশ্লিষ্ট অধিনায়ক এবং বোলারের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারেন। এখন আলোচনা করব ব্যাটারের দ্বারা পিচের ক্ষতি সাধন। ব্যাটাররা পিচের কোনো প্রকার ক্ষতি সাধন করতে পারবে না। যদি ইচ্ছাকৃতভাবে পিচের ক্ষতি হয় কিংবা পিচের যে ক্ষতি ইচ্ছা করলেই এড়িয়ে যাওয়া সম্ভব সে ক্ষতি এড়িয়ে যেতে হবে। অন্যথায় ব্যাটার প্রথমবার পিচে ক্ষতি সাধন করলে আম্পায়ার খেলোয়াড়কে প্রথম ও শেষবারের মতো সাবধান করবেন। একই ঘটনা যদি আবার ঘটে তাহলে আম্পায়ার উক্ত ঘটনার রান হলে তা বাতিল করবেন এবং ব্যাটারকে পূর্বের প্রান্তে ফেরত যেতে বলবেন। তবে নো বা হোয়াইট বল হলে রান স্কোরে যুক্ত হবে। চূড়ান্ত সাবধানের পর যদি একই ঘটনার পুনরাবৃত্তি হয় তাহলে আম্পায়ার ফিল্ডিং পক্ষকে 5 রানের Penalty দিবেন। আশা করি সকলে বুঝতে পেরেছেন Protected Area বিষয়টা কি। ধন্যবাদ, আপনাদের মতামত এবং পরামর্শ আশা করছি।